Nirmala Mishra একজন স্বনামধন্য ভারতীয় বাঙালি গায়িকা। আজ ওল্ড গপ্পে থাকছে এই গুণী শিল্পীর বর্ণময় জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Nirmala Mishra উনিশশো আটত্রিশ সালের দুর্গাপুজোর সপ্তমীতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মজিলপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন পণ্ডিত মোহিনীমোহন মিশ্র এবং মাতা ছিলেন ভবানী দেবী। পরবর্তীতে পিতার চাকরির কারণে তার পরিবার কলকাতার চেতলায় স্থানান্তরিত হয়। নির্মলা মিশ্রের পরিবার ছিল একটি সঙ্গীতমুখর পরিবার। তার পিতা মোহিনীমোহন মিশ্র এবং বড় ভাই মুরারিমোহন মিশ্র দুজনেই বিখ্যাত গায়ক ছিলেন। তার পারিবারিক পদবী ছিল বন্দ্যোপাধ্যায়। পরে তার পরিবারকে মিশ্র উপাধি দেওয়া হয়। এছাড়া কাশী সঙ্গীত সমাজ তার পিতাকে পণ্ডিত, সঙ্গীতরত্ন, সঙ্গীত গায়ক উপাধিতে ভূষিত করে। Nirmala Mishra উনিশশো ষাট সালে সঙ্গীত জগতে পদার্পণ করেন এবং সঙ্গীত পরিচালক বালাকৃষ্ণ দাস তাকে শ্রী লোকনাথ ছায়াছবিতে গানে কণ্ঠ দেওয়ার সুযোগ দেন। তিনি যেসব ছায়াছবিতে গানে কণ্ঠ দিয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য অনুতাপ, স্ত্রী, অভিনেত্রী প্রভৃতি উল্লেখযোগ্য। তাঁর বিখ্যাত আধুনিক গানগুলি হল এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, আমি তো তোমার হাসি কান্নার চিরদিনের সাথী, ও তোতা পাখিরে প্রভৃতি। তিনি অনেক গীতিনাট্যেও অংশ নিয়েছেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি উত্তম কুমারের মহালয়া গীতিনাট্যে অংশ নেন। Nirmala Mishra অসংখ্য নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, শ্যামাসঙ্গীত, দেশাত্মবোধক গান এবং লোকসঙ্গীত গেয়েছেন। তিনি মান্না দে, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় এবং অন্যান্য অনেক বিখ্যাত শিল্পীর সাথে দ্বৈত গান গেয়েছেন। নির্মলা মিশ্রর স্বামী প্রদীপ দাশগুপ্ত একজন গায়ক এবং গীতিকার ছিলেন। নির্মলা মিশ্রকে উনিশশো সাতানব্বই সালে উড়িষ্যার সরকার গান বান্ধবী সম্মান প্রদান করে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ সরকার তাকে দু হাজার বারো সালে সঙ্গীত সম্মান এবং দু হাজার তেরো সালে সঙ্গীত মহাসম্মান ও বঙ্গবিভূষণ সম্মান প্রদান করে। দু হাজার বাইশ সালের তিরিশে জুলাই শনিবার মধ্যরাতে বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন এই প্রবীণ শিল্পী। রাত বারোটা পাঁচ মিনিট নাগাদ দক্ষিণ কলকাতার চেতলার নিজের বাড়িতেই মৃত্যু হয় তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার পরিবারে স্বামী, পুত্র এবং পুত্রবধূ রয়েছে। আজও এই শিল্পীর গান শ্রোতারা মুগ্ধ হয়ে শোনে। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই এই প্রবীণ সঙ্গীত শিল্পীকে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।